নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। অক্টোবর মাস, একটি দুটি করে বুগেনভিলিয়া গাছে ফুল আসতে শুরু করেছে। ঠিক এই সময় আমরা বুগেনভিলিয়া গাছে কি করব তাই নিয়ে আজকের ভিডিও। আমরা এই গাছগুলি রিপটিং শুরু করেছিলাম জুন মাসের 15 তারিখ থেকে, এবং এখানে যতগুলো গাছ দেখছেন সব গাছগুলোই আগস্ট মাসের 15 তারিখের মধ্যে রিপটিং সম্পূর্ণ হয়েছে। যেগুলো আগস্ট মাসে রিপটিং হয়েছে সেগুলোতে এখনও অনেক পাতা ডাল ভরে ওঠেনি। যেগুলো জুন মাসের শেষে আমরা রিপটিং করেছি সে গাছগুলো মোটামুটি কিছুটা ঝাড় তৈরি হয়েছে। আমরা এই মুহূর্তে বুগেনভিলিয়া গাছে কি করব সেটি আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন, আমি যতটুকু জানি আপনাদের জানাচ্ছি। আমরা কিছুদিন আগেই ভিডিও দিয়েছি ভরা বুগেনভিলিয়া গাছের। যারা ফেব্রুয়ারি মার্চ মাসে হার্ড প্রুনিং করে গাছগুলোকে বসিয়েছেন তাদের গাছ এখন থেকেই ফুলে ভরে উঠতে শুরু করেছে। আমরা অনেক দেরি করে বুগেনভিলিয়ার হার্ড প্রুনিং এবং রিপটিং করেছি, তার ফলে এই গাছগুলো ফুল আসতে শুরু করবে মূলত ডিসেম্বর মাস থেকে, এবং first flush, second flush, third flush মিলিয়ে মার্চ মাস, এপ্রিল মাস অবধি ফুল চলতে থাকবে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন বুগেনভিলিয়া গাছের হার্ড প্রুনিংয়ের পরে যখন পরপর ডাল বেরোতে থাকে আমরা ডালগুলোকে প্রুন করি, আবারও ডাল বেরোয়, আবারও প্রুনিং করি, কতদিন পর্যন্ত এই প্রুনিংটা চলতে পারে? আমার যেটা মনে হয় এই অক্টোবর মাস থেকে গাছের প্রুনিং করা বন্ধ করে দেওয়া উচিত। কারণ দেখুন এখন হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে। আমাদের রাত্রেবেলায় ফ্যান চালিয়ে ঘুমাতে গেলে মনে হয় যেন একটা হালকা চাদর গায়ের মধ্যে দিলে ভালো। ঠিক এই রকম যে হালকা শীতের প্রভাবটি শুরু হয়েছে, বুগেনভিলিয়া গাছ সে খবর পেয়ে গেছে। বুগেনভিলিয়া গাছ এবার প্রস্তুতি নিচ্ছে সামনে ফুল আনার জন্য। তারই ফলস্বরূপ একটি দুটি গাছে আপনারা ফুল আসতে দেখছেন। এটি শুধুমাত্র জানান দিচ্ছে যে আমি ফুলের জন্য তৈরি। এবারে আপনাদের কাজ হলো এই বুগেনভিলিয়া গাছগুলিকে ফুল দেওয়ার উপযুক্ত করে তোলা। আর আমরা যখন গাছগুলোকে বাড়িয়েছি তখন গাছের বৃদ্ধির যে সার, নাইট্রোজেন জাতীয় খাবার অনেক বেশি পরিমাণে দিয়েছি। এবারে গাছের ফুল আনার জন্য যে খাদ্যের দরকার, ফসফেট, পটাশ, অনুখাদ্য, এগুলোর আমরা প্রয়োগ বাড়াবো। কি শিডিউলে আমরা এই খাবারগুলো দেব সেগুলো পরপর আপনাদের জানাচ্ছি। জৈব পদ্ধতিতে যে খাবারগুলো প্রতি মাসে বুগেনভিলিয়া গাছে দেয়া হয়, অর্থাৎ সর্ষের খোল পচা জল, মাছ পচা জল, সেগুলো আপনারা যথারীতি একইভাবে দিতে থাকবেন, কারণ এই খাবারগুলো মাটির পিএইচকে হালকা অ্যাসিডিক করে তোলে, তার ফলে গাছের খাদ্যের যে গ্রহণ ক্ষমতা সেটি বাড়ে। এর সঙ্গে সঙ্গে আমরা এই সময় একটি সেফ খাবার, সেটি হলো সি উইড দিতে পারি। সি উইড বাজারে অনেকগুলো কোম্পানির পাওয়া যায়। আমরা এখানে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটি ইফকো কোম্পানির সাগরিকা। এই সি উইডটি আপনারা দিতে পারেন। আর বর্তমানে আরও একটি সিউইড আমি গাছে দিচ্ছি, এই বায়োভিটা সিউইড। এটি অ্যাসকোফাইলাম নোডোসাম এক্সট্রাক্ট এবং এর মধ্যে দেখুন কত রকমের খাবার রয়েছে। সালফার রয়েছে, magnesium, calcium, sodium, boron, iron, manganese, copper, zinc. এছাড়াও traces of cytokinins, auxins, proteins and amino acid, সমস্ত খাবার এর মধ্যে রয়েছে। অর্থাৎ সি উইড এর এই বায়োভিটা এক্স, এটা যদি আপনারা প্রয়োগ করেন তাহলে গাছের অনেক রকমের খাদ্যের যোগান দেয়া হয়ে যায়। এটি 1.5 ml 1 litre জলে দিয়ে গাছে স্প্রে করবেন। আবার অনেকে এটিকে 2 ml 1 litre জলে গুলে গাছের গোড়াতেও দেন। এই গাছের গোড়াতেও আপনারা প্রয়োগ করতে পারেন, আবার স্প্রে আকারেও প্রয়োগ করতে পারেন। ঠিক তেমনই এই সাগরিকা, এটিকেও আপনারা একইভাবে গাছের গোড়াতেও দিতে পারেন এবং গাছের পাতাতেও স্প্রে করে পাতার মাধ্যমে খাদ্যের যোগান দিতে পারেন। এই যে হালকা ঠান্ডা পড়ে গেছে, এই সময় আমরা খুব প্রয়োজন পড়লে এই মাথার ডালগুলোকে হালকা প্রুনিং করলেও করতে পারি, তবে না করলেই ভালো। আপনাদের খেয়াল রাখতে হবে যতটা আগে সম্ভব এই গাছগুলোকে প্রচুর পরিমাণে প্রুনিং করে অনেক পরিমাণে ডাল তৈরি করার চেষ্টা করা। কিন্তু এই মুহূর্তে যত গাছের ডালের মধ্যে আপনি আঘাত দেবেন ততই ফুল আসতে দেরি করবে। এই গাছের সঠিক ফুল পাওয়ার জন্য সঠিক সময়ে হার্ড প্রুনিং এবং রুট প্রুনিং করে রিপটিং করা এবং সঠিক সময়ে এই প্রুনিং করা থেকে বিরত হওয়া, এই তিনটি জিনিস খুবই প্রয়োজনীয়। এবারে আমরা গাছের যে খাবারগুলো দেব, যেখানে ফসফেট এবং পটাশের আধিক্য রয়েছে এবং নাইট্রোজেনের পরিমাণ অনেকটা কম। নাইট্রোজেন আপনাকে দিতে হবে যাতে ফসফেট পটাশের গ্রহণযোগ্যতা গাছ পায়, সেজন্য নাইট্রোজেন আমরা কম দেব, ফসফেট এবং পটাশ বাড়িয়ে দেব। এবং যখনই আপনারা কোনো খাবার দেবেন ঠিক তার পরদিন ম্যাগনেসিয়াম সালফেট, যাকে এপসম সল্ট বলে, সেই এপসম সল্ট জলে গুলে গাছে স্প্রে করবেন। ম্যাগনেসিয়ামের প্রয়োগের ফলে গাছের যে খাবারগুলো আপনি দিয়েছেন সেটির গ্রহণযোগ্যতা বাড়ে। যেমন ধরুন এই ভিএফ রুবির গাছটি, একটি ডাল একেবারেই অগোছালো হয়ে বেরিয়ে এসেছে। আমরা এই অগোছালো ডালের মাথার অংশটি কেটে দিচ্ছি যাতে একটা শেপ থাকে। যেহেতু এখানে ডালগুলো বেরোচ্ছে, এখনও গাছটি গ্রোথে রয়েছে, তবে যতটা সম্ভব ডালকে এই প্রুনিং করা থেকে বিরত থাকাই ভালো। যা হওয়ার হয়ে গেছে, আপনি আপনার ভুল ত্রুটিগুলোকে শুধরে নিয়ে আগামী বছর জুন মাসের 15 তারিখের মধ্যে গাছগুলোকে অবশ্যই হার্ড প্রুনিং এবং রিপটিং সম্পূর্ণ করবেন। আর যারা চান যে প্রচুর পরিমাণে ভরা ডালের অনেক বড় একটি বুশ তৈরি করব, তারা মার্চ মাসে গাছগুলোকে হার্ড প্রুনিং করে রিপটিং করতে পারেন। সেক্ষেত্রে একটি বড় অসুবিধা হলো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে বোগেনভেলিয়ার যে কয়েকটি ফ্লাশ আসে এবং অসাধারণ ফুল হয়, সেই ফুলগুলো কিন্তু আপনারা পাবেন না। এই যে আমরা গাছগুলো করেছি, এই গাছগুলো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে বারে বারে ফুল দেবে। সেই ফুলের যে সৌন্দর্য সেটি যদি আপনি উপভোগ করতে চান তাহলে জুন মাসেই আপনি গাছগুলোকে হার্ড প্রুনিং এবং রিপোর্টিং সম্পূর্ণ করুন। আর যদি মনে করেন আমি অনেক বড় বুশ তৈরি করব, বিরাট বড় ঝাড় তৈরি করব এবং ডিসেম্বর জানুয়ারি মাসে বড় বুশের একটি গাছের ফুল দেখব, তাহলে অনেক আগে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে হার্ড প্রুনিং এবং রিপোর্টিং সম্পূর্ণ করুন। আবার চলে আসি অক্টোবর মাসের পরিচর্যায় ফুল আনার জন্য আমরা কি কি দেব। আপনারা খুব সহজ একটি সার 10-26-26 NPK এটি প্রয়োগ করতে পারেন। 10-26-26 NPK সারটি দিলে ফসফেট এবং পটাশের পরিমাণের আধিক্যের জন্য গাছটি আরও অনেকটা ফুলের দিকে অগ্রসর হতে শুরু করবে এবং যত ফুলের দিকে অগ্রসর হবে ঠিক ডিসেম্বর মাসে গাছগুলো ফুলে ভরে উঠবে। প্রথম একবার ভালো করে ফুল হওয়ার পরে ফুলের অংশগুলো হালকা করে ফেলে দেওয়ার পরে আবার সেকেন্ড ফ্লাশ আসবে। এই সেকেন্ড ফ্লাশের পরে আবার থার্ড ফ্লাশ আসবে। এখানে যতটুকু ডাল বেরিয়েছে তাতেই যদি গাছ ভরা ফুল হয় অসম্ভব সুন্দর লাগবে। অতিরিক্ত বৃষ্টি এবং সঠিক পরিচর্যার অভাবে আমরা গাছগুলোকে অনেক পরিমাণে হয়তো ঝাড় করতে পারিনি, তার মধ্যেও এখন যদি আমরা গাছগুলোকে ভুলভাবে কেটে ফেলি তাহলে যতটুকুই ফুল এ গাছগুলো থেকে পাওয়া সম্ভব সেটিও কিন্তু আমরা পাবো না। এখানে আমরা কয়েকটি প্লাস্টিকের পটে গাছগুলোকে লাগিয়েছি, থালা জাতীয় পটে। দেখুন কি সুন্দর ঝাড় তৈরি হয়েছে। সব গাছগুলো সমানভাবে ঝাড় তৈরি হয়নি, কারণ সময়ের অভাবে আমরা একই সাথে সব গাছগুলোকে রিপোর্ট করতে পারিনি। এখনও বহু গাছ আছে যেগুলো এবছরে আর রিপোর্টিংই করা হয়নি। যেমন ধরুন এই গ্রিন অ্যাপেল বুগেনভিলিয়ার গাছটি, এটি এক বছর ধরে এই পটে রয়েছে। এবছরে আমরা গাছটিকে হার্ড প্রুনিং এবং রুট প্রুনিং করে রিপোর্টিং করতে পারিনি, তাই বলে অসময়ে এই গাছটিকে আবার রিপোর্টিং করব না, এটিকে এইভাবেই ছেড়ে দেব। এর মধ্যেই যতটুকু ফুল হওয়ার ফুল হবে। এ গাছটিকে আবার আমরা মে জুন মাসে হার্ড প্রুনিং করে বসাবো, যাতে আগামী বছরে এই গাছটি সুন্দরভাবে ফুল দিতে পারে। অনেকেই অনেক দেরি করে ফেলেছি, সুতরাং এখন একটু সময় আছে, অক্টোবর মাস গাছগুলোকে হার্ড প্রুনিং করবো কিনা জিজ্ঞাসা করেন, কোনো মতেই করবেন না। কারণ এখন যদি আপনি গাছগুলোকে হার্ড প্রুনিং করেন, গাছের গ্রোথ ফেজ চলে গেছে, গাছ এখন ফুল আনার জন্য অপেক্ষা করছে, সেই সময় হার্ড প্রুনিং করা মানে গাছটিকে সম্পূর্ণ একটি দুর্দশার মধ্যে নিয়ে যাওয়া। এই পার্পেল স্টারের গাছটিকে দেখুন, এটি খুব সুন্দর ঝাড় তৈরি হয়েছে, অপূর্ব সুন্দর বুশ তৈরি হয়েছে, গাছটি এখনও বাড়ছে। আমরা ইচ্ছা করলে এই মাথার ডালগুলোকে হালকা প্রুনিং দিতেও পারি, কিন্তু দেব না। একটু লম্বা লম্বা ডালে প্রতিটা ডালের নোড থেকে ফুল বেরিয়ে আসবে, গাছটি ফুলে ভরে উঠবে, আমরা অপেক্ষা করছি। এবারে আপনারা 10-26-26 বা এনপিকের মধ্যে ফসফেট পটাশ বেশি আছে এরকম যে ধরনের কেমিক্যালগুলো বাজারে পাওয়া যায় সবগুলোই প্রয়োগ করতে পারেন এবং আপনারা দিতে পারেন 0-0-50, যার মধ্যে রয়েছে সালফেট অফ পটাশ, শুধুমাত্র 50% সালফেট অফ পটাশ, যার মধ্যে ফসফেট এবং নাইট্রোজেন নেই। 0-0-50 অর্থাৎ এনপিকে কেটি রয়েছে 50%, সেটিও এই সময় প্রয়োগ করতে পারেন 15 দিনে একদিন বা মাসে একবার। যারা এই কেমিক্যাল খাবারগুলো দেবেন তারা কিন্তু জৈব খাবার অবশ্যই সাথে দেবেন। শুধুমাত্র কেমিক্যাল সারের ওপরে যদি আপনি গাছটি করেন তাহলে ফুলের রং, গাছের মধ্যে যে প্রাণ শক্তি, তার একটা অভাব আপনি দেখতে পারবেন। যদি জৈব খাবার দেন, গাছ প্রাণের স্ফূর্তিতে খুশি মনে সঠিক রঙের ফুলটি আপনাকে দিতে থাকবে। এবারে আসি বন্ধুরা, গাছে আমরা এই সময় কীরকম জল দেব। আমরা সবসময় যতটুকু গাছে জলের দরকার ঠিক ততটুকুই দেওয়ার পক্ষপাতী। অনেকেই গাছে জল বন্ধ করে দিয়ে ফুল আনার যে পদ্ধতি সেটিকে গ্রহণ করেন। আমি কোনোদিন করিনি, সে ব্যাপারে আমি বলতেও পারবো না। আমরা দেখেছি যে সকালবেলার দিকে গাছে যতটুকু জল দরকার ততটুকু ভরে দিন। বৃষ্টি বিদায় হয়েছে, নিম্নচাপ সরে গেছে, বর্ষা চলে গেছে, সুতরাং আমাদের এখন পূর্ণ সূর্যালোকে গাছগুলোকে রাখা এবং সকালবেলাতে টবগুলো ভরে ভরে জল দেয়া, বিকালবেলার মধ্যে টবগুলো যাতে শুকিয়ে আসে সেইভাবেই জল প্রদান করা। আর বোগেনভিলিয়া গাছে খুব একটা পোকামাকড় লাগে না, তবে যদি মনে হয় আগে থেকেই ওকে কিছু দেব, তবে কাকা জাতীয় যে কীটনাশকগুলি রয়েছে বা নিম অয়েল, সেগুলো আপনারা স্প্রে করতে পারেন। আমি দেখেছি বোগেনভিলিয়া গাছে কীটশত্রুর আক্রমণ প্রায় নেই বললেই চলে। আরও একটি উপাদান আপনারা গাছে প্রয়োগ করতে পারেন, সেটি হলো হিউমিক অ্যাসিড। হিউমাস থেকে তৈরি হিউমিক অ্যাসিড। আমরা যখন পাতা পচাই বা প্রকৃতিতে যখন অনেক পাতা মাটিতে পড়ে থাকে, তার ফলে হিউমাস তৈরি হয়। সেই প্রাকৃতিক হিউমাস বোতলে হিউমিক অ্যাসিড হিসাবে পাওয়া যায়। আপনারা হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এগুলো একেবারেই নিরাপদ। শুধুমাত্র যে বোতলটি আপনারা কিনবেন, যে দোকান থেকে কিনবেন, তারা যে ডোজটি বলে দেবে আপনারা অবশ্যই সেই ডোজটিই প্রয়োগ করবেন। পারলে একটু কম দেবেন, কোনো মতেই যেন বেশি না হয়। অনেকেই মনে করেন যে এইটুকু দেব, এটুকুতে কি গাছটার খাবার যোগান হবে, সুতরাং একটু বেশি দিয়ে দিই। এই বেশি দেওয়া থেকেই অনেক বড় সমস্যা তৈরি হয়। আপনারা বেশি দেবেন না, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু দিন। যেরকম নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকা মেনে খাবার প্রদান করুন, দেখবেন গাছ সুন্দর হয়ে উঠবে। অতিরিক্ত বৃষ্টিতে অনেক গাছ ক্ষতি হয়েছে, অনেক গাছ যেগুলো বৃষ্টিতে নতুন প্রজাতির গাছ বৃষ্টি সহ্য করতে পারে না, সেগুলো অনেক মারা গেছে। কিন্তু এখানে যা গাছ দেখছেন এগুলো মোটামুটিভাবে প্রাচীন প্রজাতি, সুতরাং এই গাছগুলো হার্ডি, এগুলো খোলা আকাশের নিচে সহজে করা যায়। আমরা এই গাছগুলোকে করেছি। দেখুন নতুন আনা যে গাছগুলো সেগুলো এখানে লাগানো হয়েছে। টানা বৃষ্টিতে গাছগুলো কীরকম অনেকটা বিমর্ষ হয়ে রয়েছে। এইবারে হয়তো গাছগুলো একটু সুস্থ হবে, কারণ এই প্রজাতিগুলি এখনও আমাদের অঞ্চলে সহনশীল হয়ে ওঠেনি।
ভিডিওটি আমরা শেষ করছি। অক্টোবর মাসের মোটামুটি একটা পরিচর্যা আপনাদের জানালাম। যারা খুব ভালো বোগেনভিলিয়া করেন তারা এ সমস্ত জানেনই, বরঞ্চ অনেক বেশি জানেন, তারা অনেক ভালোভাবে বোগেনভিলিয়া করছেন। আমি একেবারেই যত্ন করার সুযোগ সময় পাই না, তার মধ্যেও যতটুকু করেছি আপনাদের জানালাম। মূলগতভাবে যেটি আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে এই সময় কি গাছগুলোর ডালগুলো কাটবো, সেক্ষেত্রে আমার বক্তব্য আর কিন্তু গাছের ডালকে আঘাত দেওয়ার সময় নয়, এখন একে ফুল আনার জন্য ছেড়ে দিতে হবে। গাছে কোনো রকম প্রুনিং আর এখন চলবে না। আপনারা গাছগুলোর পাতার দিকে তাকালেই বুঝতে পারবেন গাছটি যেন মুখিয়ে রয়েছে ফুল আনার জন্য। আর যদি নিতান্তই মনে করেন ডালগুলো কেটেই যাব, তাহলে কি হবে? এটাই হবে, ফুল আসতে দেরি করবে। ফুল আপনি পাবেন ফেব্রুয়ারি মার্চ মাসে। কিন্তু আমি যে কথাগুলো বললাম সেটি হলো ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে গাছে ভরা ফুল, তারপরে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে সেকেন্ড ফ্লাশ, থার্ড ফ্লাশ, এই পদ্ধতিতে এইভাবে করা সম্ভব। আর যদি এখনও গাছের ডালগুলো যে একেবারেই বাড়ছে না তা তো নয়, এখনও গরম রয়েছে, এখনও আপনি হালকা প্রুনিং করলে আবার হয়তো ডাল বেরোবে, আর সেই ডালে ফুল আসতে একটু দেরি করবে। যদি আপনারা সেই দেরিটি মেনে নিতে পারেন তাহলে এখনও হালকা মাথার ডালগুলোকে ছাড়তে পারেন। আর যদি আমার কথা শুনে ডালের প্রুনিং করা বন্ধ করেন তাহলে এই গাছগুলো ডিসেম্বর মাসে অনেক অনেক ফুল সমেত আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।